Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার চলে এলাম আবার একটা ভিডিওর সাথে। আর আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি লুচি আর ঘুগনি। লুচি ঘুগনি আমার ভীষণ প্রিয়, আর নন্দিনীও ভীষণ ভালোবাসে। তো এই যে লুচি ঘুগনি খেতে বসে পড়েছি। আর তোমরা ভাবছো এই যে আমি সেজে গুজে বসে ব্রেকফাস্ট করছি, তো শর্ট ভিডিও করেছিলাম, তো সেই জন্য ভেবেছি একবারে খেয়ে তারপরে ড্রেস চেঞ্জ করব। তো লুচি ঘুগনি আমার খাওয়া হয়ে গেল, আর তারপরে বসে পড়েছি নন্দিনীকে নিয়ে পড়াতে। আর তো কোনো কাজ নেই, সকালের কাজকর্ম সব হয়ে গেছে। এখন একটা পর্যন্ত নন্দিনীকে পড়াবো, আর তারপরে তো যাব দুপুরে আবার রান্না করতে। আর নন্দিনী আমি যদি না বসে থাকি ওর সামনে তো ও পড়বেই না, আর সেই জন্য ও যতক্ষণ পড়বে আমার কিন্তু পাশেই বসে থাকতে হয়। তো এই যে ওকে অঙ্ক দিয়েছি, বসে বসে অঙ্ক করছে। আর ভীষণ গরম, তিন চারটে ফ্যান তো চলছে, আবার এদিকে মাঝে মাঝে ঠান্ডা জল খাচ্ছি। আর এই যে পড়ানো হয়ে গেছে, আর এখন যাব দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে কি রান্না করব ভাবছি, আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল করব। তার জন্য এই যে মাছটা দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখানে এই যে মাছ ভাজাটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তারপরে ওই তেলের ভেতরেই কিন্তু আমি দিয়ে দিলাম আলু আর উচ্ছেটা। তো আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল এই দেখো আমার বানানো হয়ে গেছে। তো এই গরমে আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর এইসব খাবার খাওয়াও কিন্তু খুব দরকার। তো এই যে আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল আমার দেখো হয়ে গেছে। আর করব টক ডাল। তো টক ডাল তো থাকছে ডেইলি, আর যেহেতু সেই আম আছে অনেক, তো সেই জন্য টক ডাল করেছি। তো এই যে দেখো টক ডালটা আমার হয়ে গেছে, সর্ষে ফোড়ন দিয়ে সুন্দর লাগে খেতে। আর এদিকে শাক ভাজা, শাক ভাজাও হয়ে গেছে। তো এই হলো দুপুরের মেনু, খাওয়া হয়ে গেছে। আর পরে এখন তো গরমকাল, কোল্ড ড্রিঙ্কস তো রোজ লাগবে খেতে। তো এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। আর চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। ভাবছি যে নন্দিনীর আজকে নাচ আছে, তো তাড়াতাড়ি করে জামা কাপড় তুলতে গেছি। জামা কাপড় তুলে যাব নন্দিনীকে নিয়ে নাচের ক্লাসে।
আর দেখো এই যে দেখলাম গাছে, এই দেখো এটা কি ফুল বলে ঠিক আমার মনে নেই, তো তোমরা যদি জানো বলো। আর তারপরে তো মেসেজ দেখলাম হোয়াটসঅ্যাপে যে আজকে ম্যাডামের শরীর অসুস্থ, আজকে ক্লাসে আসবে না। তো নন্দিনী তো রেডি হয়ে গেছিলো, তো ওর একটা প্রজেক্ট ছিল যে পশু পাখিদের খাবার দেওয়া। তো এই পাশের বাড়ি চলে এলাম, তো এই ভিডিওটা আবার করলাম যে তাহলে এই ভিডিওটা করে ফেলি। তো এই যে প্রজেক্টের কাজটা হয়ে গেল। আর তারপরে বাইরে দিয়েই হাঁটাহাঁটি করছিলাম, যেতে পারিনি আর কি করব। এই যে দেখো আমাদের গাছের এটাকে রঙ্গন, হ্যাঁ রঙ্গন ফুল বলে তো। আর এই যে দেখছো মানে দেখেছো গাঠের গুঁড়িগুলো, তো এইদিকে একটা গাছ ছিল, তো এই গাছটা কিন্তু কাটা হয়েছে, তো এই যে সেই গুঁড়িগুলো সাজিয়ে রেখেছে। আর এখানে এই দেখো নিম গাছটার অবস্থা একদম বেঁকে গেছে। আর এখানে এই যে একটা জাম গাছ আছে, জামও হয়েছে, তো পরে পাকলে তোমাদের একদিন দেখাবো। ওখানে ওই যে কলা গাছ আছে। আর তারপরে এই যে নন্দিনী তো খাবার কিনে উঠোনে খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, নাচ নেই। আর এদিকে আবার বিকেলবেলায় ফুচকা, তো অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, তো ভাবলাম একটু ফুচকা খাই। তো এই যে ফুচকা খেয়েছি। আর তারপরে তো এই যে নন্দিনীর ম্যাডাম পড়াতে এসেছে, কিন্তু আজকে কিন্তু শনিবার পড়া থাকে না, তো অন্য একদিন পড়ায়নি, তো সেই পড়াটা আজকে পড়িয়ে দিচ্ছে। আর দেখো বিকেলবেলায় নন্দিনী কি কি খাচ্ছে, এই দেখো ডিম ভাজা আছে আর দুটো বড় বড় চিকেন পকোড়া, অনেক বড় বড় পকোড়া, আর সাথে শসা আছে। তো এটাই নন্দিনীর রাতের ডিনার। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।